মানুষ কতটা ধার্মিক দেখেন, মানুষ কেমন ধর্মকর্ম পালন করে একবারে দেখুন, দেখানোর চেষ্টা করবো। এটা একটা চার্চ, আসলে মোবাইলের ভিডিও কেমন হয় জানি না, পুরোপুরি আসে না, তো আমি সেখানে যাওয়ার চেষ্টা করছি। চার্চের ভিতরে ঢুকবো। দেখেন কি লেখা, এটা খোলা আছে, We are open, all welcome, সবাই আছে। দেখবেন, দেখানোর চেষ্টা করবো গেট। মানুষ কেমন ধর্ম পালন করে দেখুন, একদম খালি। এদিকে কিছু ছবি দেওয়া আছে। সো এটা হচ্ছে এন্ট্রান্স চার্চ, একজন মানুষ পর্যন্ত নাই। দেখুন, এখানে প্রার্থনা করার মতো মানুষ নাই, কারণ মানুষ এতটা ধার্মিক না। চার্চ কেমন হয় দেখুন, চেয়ারগুলো খালি, স্টেজগুলো খালি, সব খালি। এক সাইড থেকে দেখানো আরম্ভ করি, দেন দেখতে পারবেন এখানে কেউ নাই। এটা এন্ট্রেন্স, মানে দরজা, এখানে দেখুন কেউ নাই, যেমনটা করা আছে। এখানে উপরে অনেক কিছু লেখা উভয় সাইড দিয়ে। যদি জুম করি এরকম হবে। আচ্ছা, প্রত্যেকটা সাইডে এরকম লেখা বা এরকম ছবি আঁকা, হয়তো এরাই খ্রিস্টানদের একটা সিম্বল। দেখুন, ক্রুশবিদ্ধ করা ছবি, ঘোড়ার ছবি অ্যান্ড অনেক কিছু, যেখান থেকে তাদের ওয়ার্শিপ হয়, I mean প্রার্থনা হয়, ওয়ার্শিপ মিন প্রার্থনা। এখানে হয়তো তাদের ফাদাররা দাঁড়িয়ে থাকেন। লোক, এখানে ফাদাররা দাঁড়িয়ে হয়তো কিছু বলেন বা করেন। এটা ওদের অফিস, অফিস ওপেন আছে, ভিতরে হয়তো কেউ আছে। আমাকে অবশ্যই, আমি এখানে ঢুকছি, প্রত্যেকেই কনজার্ভড বাই সিসিটিভি, কারণ বিশ্বাস কি জিনিস এরাই আমাদেরকে শিখায়। বিশ্বাস, পৃথিবীতে বিশ্বাস আছে বলে এরা মনে করে না, মনে হয়। আর আসলে এখন দিনকাল যেমন যাচ্ছে, কাউকে বিশ্বাস করাটাও কঠিন। আমি আসলে খুব ইচ্ছে ছিল না, ভাবলাম রাস্তা হেঁটে যাচ্ছি। এদিকে তো আপনারা দেখতেই পাচ্ছেন শীতের দেশ, বৃষ্টি কীভাবে পড়তেছে। সো মোমের জায়গায় মোম ঠিকই জ্বলতেছে, কিন্তু ওয়ার্শিপ করাকে এখানে রেখে বইগুলো সাধারণত পাঠ করা হয়। সামনে স্টেজে কেউ বসেন সম্ভবত।
কারণ এখানে মানে নিজেদের প্রার্থনা করে খুব কম মানুষ আছে। ইভেন প্রত্যেকটা বাড়ির অনেক বেশি অনেক বাড়ির দরজায় লেখা থাকে, বাসার দরজায় লেখা থাকে রিলিজিয়াস পারসন আর রেস্ট্রিক্টেড, মানে রিলিজিয়াস ধার্মিক ব্যক্তিরা যাতে না আসে, রিলিজিয়াস পারসন is unwelcomed, মানে তাদেরকে তারা গ্রহণ করে না, যে কোনো ধর্ম। দেখুন, আমি চতুর সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা কতটা ধার্মিক। মানুষ একটাও নেই, ওপেন, বাট কেউ নাই প্রার্থনা করার মতো। আমি তো প্রফেশনাল না, হয়তো ভালো ভিডিও করতে পারি না, তারপরেও মনে করলাম যে মানুষ কতটা ধর্ম বিচ্ছুত দিন দিন হচ্ছে সেটা একটু দেখাই। আলহামদুলিল্লাহ, সেই তুলনায় আমাদের ধর্মের মানুষ এখনও ধর্মকে অনেক শ্রদ্ধা করে, এখনও ধর্মকে অনেক মান্যগণ্য করে পুরোপুরি। সো এই যে আমি আবার টোটালি বাইরে চলে যাচ্ছি, দেখতেই পাবেন বাইরে বৃষ্টি হচ্ছে, আবার চলে যাবো। এখানে বেল হবে, মানে হচ্ছে দেখছেন, মানে আমি বেরিয়ে যাচ্ছি, বেল হচ্ছে, দেখুন বা বাইরে চলে আসছে এরকম। সো ভালো থাকবেন, নিজের ধর্মটাকে ভালোবাসবেন, নিজের ধর্ম আসলেই অন্যরকম। আমি আমার ধর্মের জন্য খুব গর্বিত। আমার ধর্ম সব কিছুই খুব সহজেই পালন করে এবং অন্তত <laughs> আমরা এখনও যে যত বিচ্যুতি হয় না কেন ধর্মভীরুর কিছুটা লক্ষণ হলেও আছে। আর এখানে যেটা খুবই বেমানান, এখানে একটা মজা জিনিস দেখুন, সাইকেলের জন্য আলাদা লেন, সাইকেল চলাচলের রাস্তা আলাদা, গাড়ি চলাচলের রাস্তা আলাদা, টোটালি সব আলাদা। ভাই দাঁড়িয়ে আছে এখানে, বৃষ্টির নিত্য নৈমিত্তিক ব্যাপার, এই নামলো এই চলে গেলো এরকম। সো ভালো থাকবেন সবাই। আকাশের অবস্থা দেখুন, এই বৃষ্টি এই রোদ, কারণ এখন সামার চলতেছে, সরি সামার চলে গেছে। সো এখানে বৃষ্টির কোনো মা বাপ নাই। আর বৃষ্টি মানে তো বুঝেন আমাদের দেশের মতো তো মজাদার বৃষ্টি না, আপনাকে সে হাড্ডি পর্যন্ত নাড়িয়ে দিবে। সাইকেল লেন সাথে সাথে দাঁড়িয়ে আছে, দেখুন সিগন্যালের সাথে সাথে সব চাইলে কেউ পাস হতে পারে, গাড়ি কিন্তু নাই, কিন্তু সিগন্যাল পড়েছে মানে সব দাঁড়িয়ে, সিগন্যাল ছাড়ছে তার মানে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।